বাতিল কোনোটাই করিনি। আমরা তো আসলে চাই যে নিয়ম অনুযায়ী যেন সবকিছু এগোয়। দেখা যাক আমরা কতটুকু কি করতে পারি এই ব্যাপারে।
ভারত কি নিয়মের ব্যত্যয় ঘটাচ্ছে?
দেখুন, নিয়মকে এক্সপ্লেন করা যায় বিভিন্নভাবে। এখন আপনি এটাকে পজিটিভলি এক্সপ্লেন করতে পারেন, নেগেটিভলিও এক্সপ্লেন করতে পারেন কখনো কখনো। তো সব মিলিয়ে আমাদেরকে সেভাবেই এগোতে হচ্ছে আর কি। কেউই তো স্বীকার করে না যে সে নিয়মের বাইরে যাচ্ছে।
স্যার, স্যার
স্যার, ভারতের সাথে তো আমাদের একশোর উপর চুক্তি আছে, এর মধ্যে কয়টা আমরা সোফার পর্যালোচনা করেছি?
না, আমরা কোনোটাই এখনো বাতিল করার ব্যবস্থা করি না।
পর্যালোচনা করেছি কয়টা স্যার?
পর্যালোচনা বলতে আসলে কি বোঝান আপনারা, সেটা একটা সমস্যা থাকতে পারে।
মানে আপনারা রিভিউ করে দেখেছেন কিনা এটা ঠিক আছে কি ঠিক নাই?
আমরা তো সব সব চুক্তিরই আমরা আমাদের কোন অবস্থান বা আমাদের কোনখানে সমস্যা আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং সময় মতো সেগুলি ভারতের সাথে টেক আপ করা হবে। পররাষ্ট্র সচিব বিভিন্ন কারণে নিজে থেকে এখান থেকে সরে যেতে চান এবং আমরা তাকে সরে যেতে দিচ্ছি। সরে যেতে চান মানে এই দায়িত্ব থেকে চলে যেতে চান। উনি আগামী দু একদিনের মধ্যে দায়িত্ব ছেড়ে দেবেন।
নতুন কেউ স্যার এখানে
মানে ছেড়ে দেওয়া মানে কি উনি কি ছুটিতে যাবেন না চাকরি ছেড়ে দিবেন বা অবসরে চলে যাবেন, কোনো ডিসিশন
নাকি তাকে
না, উনি চাকরি ছেড়ে দেবেন কেন? উনি তো চাকরিতে আছেন। উনি যতদিন চাকরিতে আছেন আছেন, দায়িত্ব পরিবর্তন হবে।
নতুন কে হবে এটা যদি আপনারা এখন বলেন।
বা কব
আমরা আপনাদেরকে এটা দু একদিনের মধ্যে আপনারা জানতে পারবেন সেটা। নেদারল্যান্ডসের মিশনে আমার রাষ্ট্রদূত সরকার পরিবর্তন করে ফেলবে, এটা তো ওয়াইল্ডেস্ট ড্রিমের মধ্যেও আসে না। ঠিক আছে, thank you.
Sir, একটা প্রশ্ন কি একটু নেবেন? সেটা হচ্ছে যে পররাষ্ট্র সচিবের পদ থেকে উনি নিজে থেকে সরে যাচ্ছেন কেন, আর আপনারাই বা তাকে কেন সরে যেতে দিচ্ছেন?
এটা আসলে ঠিক এক্সপ্লেন করার মতো বিষয় না। বিভিন্ন কারণে মানুষ দায়িত্ব পালনে অপারগতা প্রকাশ করে এবং তেমনই কিছু কারণে তিনি অপারগতা প্রকাশ করেছেন।
স্যার, আপনার মন্ত্রণালয়ে একজনকে নিয়োগ দেওয়া হয়েছিল প্রতিমন্ত্রী পদমর্যাদায়, উনার স্ট্যাটাস কি? উনি মন্ত্রণালয়ে আসেন না বা উনি কোথায় বসেন বা উনি আছেন কিনা আদৌ?
নির্বাহী দায়িত্ব দেওয়া হয়েছিল বর্তমানে।
উনি এখন পর্যন্ত যোগ দেননি। সরকারের সিদ্ধান্ত যখন হবে তখন যোগ দেবেন অথবা দেবেন না।
মানে কেন
জি স্যার, যে মিটিংটা করে আসলেন, মানে আমরা নতুন যে চ্যালেঞ্জের মুখে, তাতে কার্গো সংক্রান্ত কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা ওখানে আপনারা জানাবেন কিনা?
না, এটা নিয়ে কিন্তু আমি মিটিং করতে যাই না। আমি গেছিলাম আসলে বিমান বিমানের থার্ড টার্মিনাল ইত্যাদি নিয়ে একটু কথাবার্তা বলতে। আমি
স্যার, এই সফিউর রহমান সম্পর্কে স্যার এই প্রশ্নটা একটু করে নেই যে সরকারের সিদ্ধান্ত মানে অ্যাপয়েন্টমেন্ট তো চিফ অ্যাডভাইজারের দপ্তর থেকে হয়ে গেছে, তাহলে এখানে মানে জয়েন করতে কি কোনো সমস্যা হচ্ছে কিনা
বাধাটা কোথায়?
না, জয়েন করতে সমস্যা প্রশ্ন, এই ব্যাপারে কিছু চিন্তা ভাবনা আরো চলছে, তার দায়িত্ব পরিবর্তন বা কোনো কিছু।
বা?
শোনেন, একটা বিষয় হলো কি, সব যে কোনো সিদ্ধান্ত।